তো দেখো বন্ধুরা, তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গিয়েছে বলে মেয়ে প্রথম দিল কমলা লেবু, তো তোমাদের দেখাতে পারলাম না, খাওয়া হয়ে গিয়েছিল। এখন আবার দিচ্ছে, দেখো কত বড় বড় আতা এনে ধরে দিয়েছে। এত খাওয়াচ্ছে আমি আর খেতে পারছি না, খেয়ে খেয়ে আমি ক্লান্ত। দুপুরেও প্রচুর খাইয়েছে, আমি আর খেতে পারছি না। বকাবকি করে, জামাইও আছে বকাবকি করে। তো দেখো কে কে আতা ভালোবাসো, দেখো আমি কিন্তু খুব খুব ভালোবাসি। আমার মতো কে কে ভালোবাসো বলো? তো যে যে আমার মতো আতা ভালোবাসো সে সে কমেন্ট করে আমাকে জানাও। এই দেখো ভালো করে দেখো আতা, অবশ্য সবাই চেনো আতা। হ্যাঁ, আমার গ্রামের বাড়িতে গাছ আছে, দেখিয়েছি মনে হয়। তো দেখো, দেখছো ছেলে দেখো কত বড় আতা নিয়ে বসেছে। হুম হুম দারুণ দারুণ, খুব মিষ্টি আছে। তো মেয়ে দেখো আমাকে চামচ দিয়েছে, তো আমি তো চামচ নিইনি, আমি এমনি ছাড়িয়ে ছাড়িয়ে খেতে কাঁঠালের মতন ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো, হুম প্রচণ্ড মিষ্টি, আর খেতেও তো দারুণ ইয়ামি।
হুম।
হুম এই বিচিগুলো ভাবছি গ্রামের বাড়িতে নিয়ে যাব, দেখো গিয়ে বসাবো।
হবে মা, এতে হবে?
হ্যাঁ হবে তো, আমি ভাবছি গিয়ে বসাবো, আমাদের মাটিটা খুব ভালো। তো তোমরা তোমরাও যদি এই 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 ফলের গাছ লাগাতে চাও তাহলে মেলার সময় বারুইপুরে চলে এসো, এই ফলের গাছ পাবে।
<laughs> ভাই, মা কি বলছে শোন খালি।
হ্যাঁ তুই যা।
তুই যা, দেখছো মা তর্ক দেখেছো মা কেমন বলে, হ্যাঁ তুই যা।
হুম
খুব বদমাস ছেলে।
দারুণ দারুণ।